নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ষোলো ও সতেরোই আগস্ট কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুটো দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ষোলোই আগস্ট শনিবার খুবই শুভ দিন, কারণ এই দিন জন্মাষ্টমী, বালগোপালের জন্মদিন। দিনটা শুরু হবে বৃদ্ধি যোগ এবং সর্বসিদ্ধি যোগের হাত ধরেই এবং থাকবে অমৃত সিদ্ধি যোগ। চন্দ্রমা তার উচ্চ রাশি বৃষভ রাশিতে প্রবেশ করেছে। নক্ষত্র থাকবে কৃত্তিকা নক্ষত্র। এত কিছুর পরেও এই দিন সূর্যদেব তার নক্ষত্রের পরিবর্তন করবে। সতেরোই আগস্ট সূর্যদেব তার রাশি পরিবর্তন করবে, তার নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। তবে নক্ষত্রের পরিবর্তন হচ্ছে ষোলোই আগস্ট মাঘা নক্ষত্রে। সতেরোই আগস্ট রবিবার কৃষ্ণপক্ষের নবমী তিথি। এই দিন চন্দ্রমা বৃষভ রাশিতেই থাকবে, তবে নক্ষত্র আসবে রোহিণী নক্ষত্র। হর্ষাল নামক যোগ থাকবে, পাশাপাশি রবি নামক যোগটিও থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। প্রথমে বলবো ষোলোই আগস্ট, এই দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই এটি একটি ধার্মিক উৎসব হিসেবেই আমরা প্রত্যেকেই শ্রদ্ধার সাথে এই অনুষ্ঠানটা পালন করে থাকি। রাশিফল হিসেবে যদি বলা যায়, স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য এই দিন খুব ভালো থাকবে, কারণ চন্দ্রমা এই দিন উচ্চ অবস্থায় থাকবে। মূলত দুদিনই উচ্চ অবস্থায় থাকবে। চন্দ্রমা বৃষভ রাশিতে থাকবে এবং যে নক্ষত্রে থাকবে অতি উত্তম নক্ষত্র। কুম্ভ রাশির চতুর্থভাবে চন্দ্রমা উচ্চ অবস্থায় থাকে। চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর। এছাড়া আরও অনেক জিনিস চতুর্থ ঘর ধরে বিচার করা হয়। সেই কারণে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, মায়ের সঙ্গে যে বন্ডিং সেটা ভীষণ মজবুত হবে, আর্থিক স্থিতিও নিশ্চিতভাবে মজবুত হবে। তবে যদি আগে থেকে কোথাও লোনের জন্য কোনো অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই লোন মঞ্জুর হতে পারে। যে সমস্ত যোগ একের একের পর এক একের পর এক এদিন নির্মাণ হবে, সেই যোগের একটা সুন্দর প্রভাবও পড়বে। চাকরি, ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেদিক থেকে ভালো ফল আসবে। চতুর্থ ভাব বলেছিলাম না যে এখান থেকে অনেক জিনিস বিচার করা হয়, যেমন সুখ, শান্তি, সম্পত্তি। এক কথায় বলতে গেলে চতুর্থ ভাব সবসময় নিজ জীবনকে প্রভাবিত করে থাকে। তাই নিজ জীবনে যা কিছু করলে মানুষ শান্তি পায় সেই জিনিসগুলোই খুব ভালো হতে থাকবে। এই দিন মনের কোনো কথা পরিবারের সঙ্গে বসে মনের কথা সেখানে বলতে পারেন। কোনো জিনিস নিয়ে অত্যাধিক চাপ নেবেন না, সময়ের সাথে সাথে সব কিছুরই একটা পরিবর্তন ঘটে। এই দিন ভগবান বিষ্ণুর জন্মদিন, তাই অবশ্যই এই দিনটা অনেকে উপোস রেখে জন্মাষ্টমীর ব্রত পালন করে থাকেন।
এবার বলবো সতেরোই আগস্ট দিনটা কেমন যাবে। ষোলোই আগস্ট মধ্যরাতেই সূর্য তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ তার নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। মাঘা নক্ষত্রে প্রবেশ করেছে। পঞ্চমভাবে গুরু শুক্র রয়েছে এবং সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবে রয়েছে, অর্থাৎ দাম্পত্য জীবন ভীষণ মজবুত হবে। দিনটা রবিবার, ছুটির দিন। যারা ব্যবসায়ী তাদের কাছে দিনটা যথেষ্ট ব্যস্ততার মধ্যেই কাটে। না পার্টনারশিপে যারা কোনো ব্যবসা করছেন তাদের সেই ব্যবসা ভীষণ ফুলে ফেঁপে উঠবে। এই দিনে স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন তো ভীষণ ভালো যাবে। আর্থিক স্থিতিও যথেষ্ট মজবুত হবে। যারা প্রেম জীবনে রয়েছেন এবং যারা এই প্রেম জীবনকে দাম্পত্য জীবনে রূপান্তরিত করতে ইচ্ছুক তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ সমস্যা কোনো না কোনো দিক থেকে আসতে পারে। সমস্ত দিকে বিচার করলে এটুকু বলা যেতে পারে দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।